আপনি কি আপনার বাচ্চা ছেলে সন্তানের জন্য একটি সম্পূর্ণ ব্যথামুক্ত ও নিরাপদ সুন্নতে খতনার কথা ভাবছেন? সঠিক জায়গা ও অভিজ্ঞ মেডিকেল পার্সনের সন্ধান করছেন? মডার্ন সুন্নতে খতনা সেবা হতে পারে আপনার জন্য আস্থা ও নির্ভরশীলতার প্রতীক। আমাদের বৈশিষ্ট্যসমূহ: মাইক্রো কসমেটিক ও ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেবা। আমাদের রয়েছে 12 বছর ধরে কাজের অভিজ্ঞতা, শীততাপ নিয়ন্ত্রিত জীবাণুমুক্ত পরিবেশ, খতনা পরবর্তী দুটি ফ্রি ড্রেসিংয়ের ব্যবস্থা, স্বল্পমূল্য ও উন্নত সেবা। পরিচালনা করবেন মোহাম্মদ মেহেদী হাসান, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, সদর হাসপাতাল, কুমিল্লা। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল কর্তৃক নিবন্ধিত মেডিকেল প্র্যাকটিশনার। যোগাযোগের ঠিকানা: লতিফ টাওয়ার, মাজার গেট, লাকসাম রোড, টমছম ব্রিজ, কুমিল্লা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, সপ্তাহে প্রত্যেক শুক্রবার এতিম ও পথশিশুদের বিনামূল্যে খতনা ব্যবস্থা।